একজন দুষ্ট নারীকে আল্লাহ তাআলা একই শাস্তি দিলেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, একজন দুষ্ট মহিলাকে আল্লাহ তাআলা এমনভাবে শাস্তি দিয়েছিলেন, এমন একটি নজির দেখিয়েছিলেন যেটা দেখে সেই মহিলা শুধু অবাক হয়নি, অবাক হয়েছিল তাদের সেই এলাকার সমস্ত মানুষ। সেই মহিলাটি একটি পাপাচারী মহিলা ছিল, সে একজন পতিতা মহিলা ছিল। সেই পতিতা মহিলা সব সময় পাপাচারে লিপ্ত থাকত এবং তার কারণে সেই গ্রামের সমস্ত যুবকেরা পাপাচারে লিপ্ত হতো, যার কারণে সবাই সেই মহিলার বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে দোয়া করত যে হে আল্লাহ, তুমি এই পাপাচারী মহিলা থেকে আমাদের সন্তানদেরকে উদ্ধার করো এবং এই মহিলা যেভাবে পাপাচার ছড়াচ্ছে সেভাবে যদি বেশি দিন ছড়াতে থাকে তাহলে আমাদের গ্রামের সমস্ত ছেলে এবং মেয়েরা সকলেই খারাপ হয়ে যাবে। কেননা সেই মহিলাটি দিনের পর দিন তার দল ভারী করতে লাগলো, অর্থাৎ সেই মহিলা আরও অনেক খারাপ খারাপ মেয়ে বানাতে লাগলো এবং তার দল বড় হতে লাগলো। আর এদিকে সেই মহিলাদের বাড়িতে অনেক পুরুষের আনাগোনা হতে লাগলো। কিন্তু মানুষ যখন তার বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে নালিশ করতে লাগলো, তখন একদিন আল্লাহ তাআলা এমন একটি আযাব পাঠিয়েছিলেন যার কারণে মহিলার এমন পরিণতি হয়েছিল যেটা দেখতে সমস্ত মানুষ এসে ভিড় জমিয়েছিল। প্রিয় বন্ধুরা, একজন পতিতা মহিলার আজকে বিস্ময়কর ঘটনা সম্পর্কে আপনাদেরকে বলতে চলেছি, যেটা শুনে আপনাদের চোখ কপালে উঠে যাবে এবং এই ঘটনায় পাবেন সকলের জন্যই শিক্ষা। সেই শিক্ষা অর্জন করতে আমাদের আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় প্রবেশ করি। প্রিয় বন্ধুরা, বনি ইসরায়েলের যুগে একজন পতিতা মহিলা ছিল। ওই মহিলার কাজই ছিল খারাপ কাজ করা এবং বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন জায়গা থেকে সুন্দরী সুন্দরী মেয়েকে এনে তার সাথে রাখা এবং অনেক অনেক পুরুষের চরিত্রকে নষ্ট করে দেওয়া। বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন জায়গা থেকে অনেক পুরুষেরা আসতো, অনেক যুবক ছেলেরা আসতো টাকা পয়সা নিয়ে এবং তাদের কাছ থেকে এইভাবে কত টাকা যে সেই মহিলা ইনকাম করেছিল তার কোনো হিসাব ছিল না। সেই মহিলা সব সময় এই ধরনের পাপাচারী কাজে লিপ্ত থাকত এবং নিজের অনেক সহযোগী বানিয়েছিল, যার কারণে তার ইনকাম অনেক বেশি ছিল। এভাবে চলতে লাগলো দিনকাল। সেই গ্রামের পরিবেশ একদম দিন দিন নষ্ট হয়ে যাচ্ছিল।
গ্রামের সমস্ত যুবকেরা গোপনে গোপনে এই সমস্ত পাপাচারে লিপ্ত হতে লাগলো। আর এদিকে সেই মহিলার টাকা পয়সার ভাণ্ডার দিন দিন বড় হতে লাগলো। মহিলাটি ছিল অনেক সুন্দরী, যার কারণে যেই পুরুষই তাকে দেখত সেই পুরুষই তার কাছে যেতে চাইতো। আর এই সরলতার সুযোগ নিয়েই, এই রূপের বাহার দিয়েই সে তার টাকা পয়সাগুলো কামিয়ে যাচ্ছিল, যার কারণে সে অল্প কিছু দিনের মধ্যেই অনেক টাকা পয়সার মালিক হয়ে গেল। আর এই ঘটনাটা যখন গ্রামের সমস্ত মানুষ লক্ষ্য করতে লাগলেন, তখন তারা ভাবতে লাগলেন যে এই খারাপ মহিলাকে কিভাবে এই গ্রাম থেকে বিতাড়িত করা যায়। কিন্তু তিনারা কোনো উপায় পাচ্ছিলেন না। সেই মহিলাকে সরাসরি কোনো কিছু বলাও যাবে না, যেহেতু সে খারাপ মহিলা, তার কাছে ভালো কোনো কথার মূল্য হবে না। তাই তার কাছে ভালো কিছু বলতে গেলে যদি সেই মহিলা খারাপ কিছু বলে তাকে ফাঁসিয়ে দেয়, এই ভয়ে কেউ তার বাড়ির আঙিনায়ও প্রবেশ করতো না। কিন্তু তারা কোনো উপায় পাচ্ছিল না যে কিভাবে এই মহিলাটিকে শান্ত করা যায়, কিভাবে এলাকার ছেলেদেরকে হেফাজত করা যায়। তারা ভাবতে লাগলো যে কি করা যায়। আর এদিকে সেই মহিলাটি প্রতিনিয়তই টাকা পয়সার ধান্দায় সমস্ত ছেলেদের চরিত্রকে নষ্ট করতে লাগলো। এভাবে চলতে চলতে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল। তারপর একটা সময় সেই মহিলার মনে হলো যে সে এখন একটি বাড়ি নির্মাণ করবে, কেননা তার টাকা পয়সা অনেক হয়ে গিয়েছিল। সে এত টাকা পয়সা রাখবে কোথায়? তাই সেই মহিলা অনেক আলিশান একটি বাড়ি নির্মাণ করলো। আর সেই বাড়ির সদর দরজার সামনে একটা আলিশান রাজকীয় চেয়ার বসালো এবং সেই চেয়ারে সে রাজরানীর মতো বসে থাকতো এবং তার বাড়ির সামনে দিয়ে যে সমস্ত মানুষ আনাগোনা করত তাদের উপর কড়া নজর রাখত এবং দেখত যে তারা কি করে, কোথায় যায় আর কোন কোন লোক তার বাড়িতে এসে প্রবেশ করে। তার এখন অনেক বড় সার্কেল হয়ে গিয়েছিল। তার ঘরে অনেক মেয়েরা থাকতো এবং সে সব কিছু পরিচালনা করত। দিন দিন তার ব্যবসা অনেক উন্নতি হতে লাগলো। এইরকম পাপাচারী কাজ সে করত যে যার কারণে কোনো ভালো লোক তার বাড়ির সামনে দিয়ে আসতো না, কেননা যদি মানুষ দেখে ফেলে তাহলে হয়তো বা ভাববে যে এই সমস্ত পাপাচারী কাজে এই ভালো লোকটাও জড়িত। তাই তার বাড়ির সামনে দিয়ে কোনো লোক যাতায়াত করতে চাইতো না, I mean ভালো কোনো লোক যেতে চাইতো না। তখনকার জামানায় ওই গ্রামে একটা নেককার ছেলে ছিল, যে ছিল পাঁচ ওয়াক্ত নামাজি। সেই ছেলেটি অনেক দিনদার ছিল।
যার সময় অতিবাহিত হতো নামাজের মসল্লায় এবং জিকির আজগার করে। সেই ছেলেটি ছিল খুবই নেককার এবং সুদর্শন একটি ছেলে, যাকে দেখতে পুরো রাজপুত্রের মতো লাগতো। একদিন সেই ছেলেটি ওই মহিলার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল এবং সে তার আলিশান বাড়ি দেখে বাড়ির দিকে লক্ষ্য করল। এরই মধ্যে দেখতে পেল যে একজন অপরূপ সুন্দরী মহিলা সেই বাড়ির সদর দরজার সামনে আলিশান একটি চেয়ারের মধ্যে পায়ের উপর পা তুলে রাজরানীর মতো বসে আছে। এটা দেখে ক্ষণিক সময়ের জন্য সে থমকে দাঁড়ালো এবং সে বিস্ময়ের সাথে সে মহিলাটিকে দেখছিল। সে এই এক মুহূর্তের মধ্যেই মহিলাটির প্রেমে পড়ে গেল। সে মহিলাটিকে সে কোনোভাবেই বলতে পারছিল না। আর অন্যদিকে সেই মহিলাটিও সেই যুবকটিকে দেখে অনেক পছন্দ করে ফেলেছিল। সেও মনে মনে ভাবছিল যে এই যুবকটিকে তার চাই চাই, সে যেন যে কোনোভাবেই এই যুবকটিকে তার কাছে আনতে পারে। এই চিন্তা করে সেই মহিলাটি সব সময় সেখানে বসে থাকতো যে সেই যুবকটিকে পরবর্তীতে দেখা যায় কিনা। কিন্তু সেই যুবকটি তারপর 3-4 দিন সেই রাস্তা দিয়ে আর আসে না। এই 3-4 দিন সেই মহিলাটিকে সে ভোলার জন্য অনেক চেষ্টা করেছে, রোজা রেখেছে, দান খয়রাত করেছে, নামাজ পড়েছে, জিকির করেছে, কিন্তু না, ছেলেটি কোনোভাবেই সেই পতিতা নারীটিকে ভুলতে পারছেন না। কিভাবে ভুলবে? মহিলাটি যে অনেক সুন্দরী ছিল। তারপর সে চিন্তা ভাবনা করে দেখল যে সে মহিলার কাছে সে যাবে এবং টাকা পয়সা জোগাড় করে সে মহিলার কাছে গেল এবং সেই মহিলাটি তাকে দেখে অনেক খুশি হয়ে গেল এবং তার পাশে একটি চেয়ারে সেই ছেলেটিকে বসালো এবং গল্প করতে লাগলো। গল্প করতে করতে একটা সময় সেই ছেলেটি কাঁপতে লাগলো এবং তার চোখ অশ্রুসিক্ত হয়ে গেল, তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো, সে কান্না করতে লাগলো। তখন সেই দুষ্ট নারীটি সেই ছেলেটিকে জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমার? তুমি এভাবে কাঁপছো কেন আর কান্নাই করছো বা কেন? তুমি তো এখানে এসেছো একটু আনন্দ করার জন্য, এখানে তো কেউ আজ পর্যন্ত এসে কোনোদিনও কান্না করলো না, তবে তুমি কেন কান্না করছো? তখন সেই ছেলেটি সেই দুষ্ট নারীটিকে বলল, দেখো বোন, তুমি হচ্ছ আমার বোন, তোমার কাছে আমি শয়তানের ধোকায় পড়ে এসেছিলাম, আমি যা করেছি ভুল করেছি, তুমি আমাকে এখান থেকে বিদায় করে দাও, আমাকে এখান থেকে চলে যাওয়ার অনুমতি দিয়ে দাও। তখন সেই দুষ্ট নারীটি বলল, না, তোমাকে তো আমি যেতে দিতে পারি না, তোমার কাছ থেকে আমি অনেক টাকা নিয়েছি, তুমি যে কাজের জন্য এখানে এসেছ সে কাজ হাসিল করে তুমি এখান থেকে চলে যাও, আর আমারও তোমাকে অনেক ভালো লাগে। তখন সেই ছেলেটি আরও ভয় পেয়ে গেল এবং কাঁপতে লাগলো। তখন সেই দুষ্ট নারীটিকে সে অনুরোধ করতে লাগলো আর বলতে লাগলো, দয়া করে আমাকে ছেড়ে দাও হে বোন, তুমি আমার একজন বোন, তুমি আমাকে দয়া করে এখান থেকে যেতে দাও। তারপর সেই নারীটি তাকে কোনোভাবেই যেতে দিতে চাইল না। এরপর সেই যুবকটি সেই নারীটিকে বলল, শোনো, আমি কিভাবে এই অপকর্মে লিপ্ত হব যে সারা জীবন রবের কদমে সেজদা দিল, যে সারা জীবন রবের জিকির আজগার করলো, যে সারা জীবন দৃষ্টিকে নত রেখে চলাফেরা করলো, সে কিভাবে সেই রবের সামনে এরকম একটা পাপাচারে নিজেকে লিপ্ত করতে পারে? এটা কোনোভাবেই সম্ভব না। হয় তুমি আমাকে এখান থেকে যেতে দাও, আর না হয় তুমি আমাকে শেষ করে দাও, তুমি আমার গলায় ছুরি চালিয়ে দাও, তবুও হে বোন, তুমি আমাকে এখান থেকে যেতে দাও। এই কথাগুলো বলে ছেলেটি কান্না করছিল। আর এই দৃশ্য দেখে সেই দুষ্ট নারীটির মনেও কেমন যেন একটা নুরানির নূর তৈরি হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলার পক্ষ থেকে কেমন যেন একটা হেদায়েতের ছোঁয়া পেয়ে গিয়েছিল। সেই মহিলাটির আচমকা মনে হতে লাগলো, হায় আফসোস, এই ছেলেটি জীবনে কখনোই কোনো পাপাচারে লিপ্ত হয়নি, কখনোই কোনো পাপ কাজে নিজেকে জড়িত করেনি। এরপরও সেই ছেলেটির এতটা অনুতপ্ত, সেই ছেলেটি নিজেকে নিয়ে এতটা চিন্তিত, সেই ছেলেটি আখেরাত নিয়ে এতটা চিন্তিত, আর রবকে সেই ছেলেটা এতটা ভয় পায়। আমিও তো একজন মুসলমান, আমিও তো মুসা নবীর একজন উম্মত, তবে আমি কেন নিজের ব্যাপারে এতটা গাফেল? আমার জীবনে গুনাহ আর গুনাহ, পাহাড়ের চাইতেও অনেক বড় হয়ে গিয়েছে আমার গুনাহ, তবে আমি কেন নিজেকে এভাবে আর কতকাল গুনার সাগরে ডুবিয়ে রাখব? তারপর সে ওই ছেলেটিকে বলল, হ্যাঁ ভাই, তুমি চলে যেতে পারো, তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও। আর শোনো, এই যে তোমার টাকা, তুমি টাকাগুলিও নিয়ে যাও, তোমার টাকার আমার প্রয়োজন নেই, আমার অনেক টাকা পয়সা আছে, এই টাকা সহ তুমি এখান থেকে চলে যাও, আর কখনোই তুমি এদিকে আসবে না। তারপর সেই ছেলেটি অনেক খুশি হয়ে সেখান থেকে তাড়াতাড়ি দৌড়ে বেরিয়ে আসলো এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলো। তারপর সেই ছেলেটি ওই এলাকা ছেড়ে তাদের গ্রামের বাড়িতে চলে গেল। আর এদিকে ওই দুষ্ট নারীটি কোনোভাবেই সেই ছেলেটিকে ভুলতে পারছিল না, কোনোভাবেই সে নিজেকে মাফ করতে পারছিল না যে একটা নিষ্পাপ ছেলে যদি এতটা অনুতপ্ত হতে পারে, একটা নিষ্পাপ ছেলে যদি নিজেকে এতটা ছোট মনে করতে পারে, তাহলে আমি তো আমার জীবনে কি পরিমাণ পাপ করেছি তার কোনো হিসাব আমার নিজের কাছেই নেই। তাহলে কি আমার অনুতপ্ত হওয়ার প্রয়োজন নেই? অবশ্যই আমার প্রয়োজন আছে। আমি আজ থেকে সমস্ত কিছু বাদ দিয়ে দিব এবং আমার বাড়িতে যে সমস্ত মেয়ে এবং নারীরা আছে তাদেরকে এক্ষুনি আমি বাড়ি থেকে বের করে দিব। তারপর তার বাড়িতে থাকা সমস্ত মহিলাদেরকে সে বাড়ি থেকে বের করে দিল এবং এটাও বলে দিল, আমার এই এলাকায় যদি তোদেরকে দেখি আর তোরা যদি এরকম অপকর্মে লিপ্ত হয়েছিস আমি জানতে পারি, তবে তোদের সবাইকে আমি শেষ করে ফেলবো। কেননা আমার কি পরিমাণ ক্ষমতা সেটা তোরা সকলেই জানি। প্রিয় বন্ধুরা, দুষ্ট নারীদের ক্ষমতা অনেক থাকে, কেননা এলাকার যত ডন থাকে, যত টাকা পয়সাওয়ালা থাকে, যত ক্ষমতাধর ব্যক্তি থাকে, সকলের সাথেই এই দুষ্ট নারীদের একটা লিঙ্ক থাকে, যার কারণে তাদের ক্ষমতা অনেক বেশি থাকে। সেই ক্ষমতার জোর নিয়েই সেই মহিলাটি তার ওই মহিলাদেরকে এইভাবে থ্রেট করতে লাগলো এবং সেই মহিলাগুলিও ওই দুষ্ট নারীকে কথা দিচ্ছিল যে আমরা কখনোই এই এলাকায় আসব না, আমরা আজই এই এলাকা ছেড়ে চলে যাব। তারপর ওই দুষ্ট নারী ওই মহিলাদেরকে এই এলাকা থেকে বিতাড়িত করে দিল। কিন্তু তার ডিপ্রেশন দিন দিন বেড়েই চলছিল। তিনি কি করেছেন এ যাবৎ পর্যন্ত তার জীবনে কত পরিমাণ পাপ করেছেন, এই অনুশোচনা তাকে পুরো ঘিরে ধরল। তিনি চিন্তা করতে লাগলেন যে এখন আমি কি করতে পারি, কি করতে পারি। হঠাৎ করে তার মনের মধ্যে জাগ্রত হলো, হ্যাঁ, আমি যেহেতু মুসা নবীর উম্মত আর মুসা নবী যেহেতু এখনও জীবিত আছেন, তাই আমার এখন উচিত মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে তাওবা করে পরিপূর্ণভাবে দ্বীনের পথে ফিরে আসা। এই চিন্তা ফিকির নিয়ে তিনি একটা বোরকা পরিধান করে মুসা আলাইহিস সালামের দিকে রওনা হলেন। তিনি চলতে চলতে মুসা আলাইহিস সালামের দরবারে পৌঁছে গেলেন এবং গিয়ে দেখলেন মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে দ্বীনের দাওয়াত দিচ্ছে, আলোচনা করছে, ওয়াজ করছে। এমত অবস্থায় সে মহিলা দূরে দাঁড়িয়ে হজরত মুসা আলাইহিস সালামের জন্য অপেক্ষা করতে লাগলেন। কিন্তু না, মুসা আলাইহিস সালাম ওয়াজ করেই চলেছেন, মানুষদেরকে হেদায়েতের বাণী শুনিয়েই চলেছেন। কিন্তু সেই মহিলাটির এতটা ধৈর্য হচ্ছিল না। সে বারবার চিন্তা করতে লাগলো, আমি কখন আল্লাহর নবীর হাত ধরে তওবা করব, তখন আমার মন শান্ত হবে। তাই তিনি একজন ছেলেকে ডাক দিয়ে বলল, এই ছেলে এদিকে আসো। তখন সেই ছেলেটি কাছে যাওয়ার পর বলল, তার পরিচয় দিয়ে বলল, গিয়ে বলো অমুক গ্রামের অমুক সেই নারীটি আপনার কাছে এসেছে, আপনার সাথে কিছু কথা আছে। তারপর সেই ছেলেটি হজরত মুসা আলাইহিস সালামকে গিয়ে সেই নারীর পরিচয় দেওয়া মাত্র মুসা আলাইহিস সালাম অনেক ভয় পেয়ে গেল। সে মনে মনে ভাবতে লাগলো, ওই দুষ্ট নারী আসতে আসতে আমার পর্যন্ত চলে এসেছে, না জানি সে আমার ইমানকে নষ্ট করার জন্য এখানে এসেছে, আমি কোনোভাবেই সেই নারীর সাথে দেখা করব না। তারপর হজরত মুসা আলাইহিস সালাম সেই ছেলেকে বলল, গিয়ে বলো আমি তার সাথে দেখা করতে ইচ্ছুক নই, সে যেন এখনই এখান থেকে চলে যায়। তারপর সেই ছেলেটি সেই দুষ্ট নারীর কাছে এসে বলল, আপনার সাথে আল্লাহর নবী হজরত মুসা আলাইহিসসালাম দেখা করতে ইচ্ছুক নয়, সে আপনার সাথে দেখা করতে পারবে না, আর আপনাকে এখনই এখান থেকে চলে যেতে বলেছেন। এটা শুনে সেই মহিলাটির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তিনি বাড়ির দিকে রওনা হলেন। হাঁটতে হাঁটতে তিনি ভাবতে লাগলেন, আমি এমন একজন পাপাচারী নারী যাকে আল্লাহর একজন নবী পর্যন্ত দেখতে চায় না, যাকে আল্লাহর একজন নবী দেখতে ভয় পা, যার কাছে আসতে ভয় পা, তাহলে আমি এত বড় একজন পাপী নারী, আমার কি কখনো মাফ হবে? আমাকে কি কখনো আল্লাহ তাআলা ক্ষমা করবেন? এগুলো ভাবতে ভাবতে তিনি তার বাড়ির দিকে রওনা দিলেন। পথিমধ্যে তার মনে হলো, কেন মাফ করবেন না? আল্লাহ তাআলা তো বলেছেন সবাইকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন যদি সে নিজে তাওবা করে সমস্ত পাপাচার থেকে ফিরে আসেন। এই সাহস নিয়েই, এই ইচ্ছা নিয়েই সেই মহিলা বাড়িতে গিয়ে গোসল করে ওজু করে পাক পবিত্র হয়ে নিজে নিজেই তাওবা করতে লাগলো এবং অনুতপ্ত হতে লাগলো, আল্লাহ তাআলার কাছে রোনাজারি করতে লাগলো, দোয়া করতে লাগলো। কান্নাকাটি করতে করতে সেই মহিলা নিজের চোখ ভিজাতে লাগলো। এমন সময় তার মনে হলো ওই ন্যাক্কার যুবকের কথা, যেই যুবকের কারণে আজ তার দিলের এমন হাল হয়েছে। তিনি ভাবলেন, আমি যেভাবেই হোক ওই যুবকের কাছে যাব এবং ওই যুবকের কাছে গিয়ে ওই যুবকের হাত ধরেই তাওবা করব এবং তার দাসী বান্দি হয়ে সারাটা জীবন অতিবাহিত করব। যেই চিন্তা সেই কাজ। ওই মহিলা ওই যুবকের ঠিকানা জোগাড় করে ওই যুবকের সন্ধানে বেরিয়ে পড়লেন এবং ঘুরতে ঘুরতে ওই যুবকের গ্রামে চলে গেলেন এবং যুবকের বাড়িতে গিয়ে উপস্থিত হয়ে গেল। যুবক যখন দেখল যে ওই মহিলা আজকে তার বাড়িতে এসে পড়েছে, তখন সে ভয়ে তার কলিজা ফেটে গেল। সে ভয় পেয়েছিল যে এই মহিলা আমাকে ইমান হারা করেই ছাড়বে। এই ভয়ে সে আল্লাহু আকবার বলে একটা চিৎকার মেরেছিল এবং তার কলিজা ফেটে সে তৎক্ষণাৎ সেখানে পড়ে ইন্তেকাল করল। তারপর সেই মহিলাটি ভাবল, হায় আল্লাহ, আমি এমন একজন মহিলা যার কারণে এমন এমন ন্যাক্কার মানুষরাও দূরে চলে যায়, আর তোমার এই ন্যাক বান্দা তো আমার ভয়ে হার্ট অ্যাটাক করে উপস্থিত অবস্থায় মারা গেল। তারপর সেই মহিলা সেই ছেলের পরিবারের সাথে কথা বললেন এবং বললেন যে তার লাইফস্টাইল কি, সে কি করেছে এ যাবৎ পর্যন্ত, তার টাকা পয়সা কি পরিমাণ আছে, সব কিছুই বলল। এবং এটাও বলল তিনি তাওবা করার জন্য মুসা আলাইহিস সালামের দরবারে গিয়েছিলেন, কিন্তু মুসা আলাইহিস সালাম তার সাথে দেখাটা পর্যন্ত করেননি। তাই তিনার মনের কষ্টগুলো ওই পরিবারের সাথে তিনি শেয়ার করছিলেন, সেই সাথে কান্না করছিলেন। তখন ওই ন্যাক্কার ছেলের পরিবারের ন্যাক্কার মানুষরা ভাবলেন যে মহিলাটি সত্যি অনেক নিজেকে অনুতপ্ত করেছে এবং লজ্জিত হয়েছে, আর সে আসলেই তাওবা করতে চায়। যেহেতু সে ইতিপূর্বে এত এত কাজ গুছিয়ে ফেলেছে, তাই নিঃসন্দেহে সেই মহিলাটি তাওবা করে আল্লাহ তাআলার পথে ফিরে আসতে চায়। তখন ওই ন্যাক্কার ছেলের পরিবার সেই মহিলাটিকে বলল, যেহেতু তুমি নিয়ত করেছ ন্যাক্কার মানুষের সোহবতে থাকবে এবং ন্যাক্কার মানুষের সেবা যত্ন করে নিজের জীবন অতিবাহিত করবে, তাহলে তোমার জন্য একটা অপশন রয়েছে, তুমি আমাদের এখানে থাকতে পারবে। যে ছেলেটি আজকে তোমাকে দেখে ইন্তেকাল করেছে তার একজন ছোট ভাই আছে, সেও অনেক নেককার এবং তার বিয়ের উপযুক্ত সময় হয়েছে। তুমি চাইলে সেই ছেলেটিকে বিয়ে করে তার একজন স্ত্রী হয়ে তুমি এই বাড়িতে থাকতে পারবে এবং তার সেবা যত্ন করতে পারবে। তখন সেই মহিলাটি এক মুহূর্ত দেরি না করে সেই ছেলেটিকে বিয়ে করার জন্য রাজি হয়ে গেল এবং তাদের বিয়ে শাদী সম্পূর্ণ হলো। এরপর সেই মহিলা সব কিছু পরিত্যাগ করে একজন পর্দাশীলিনী হয়ে সেই স্বামীর সংসার করতে লাগলো এবং সে ছিল খুবই অনুগত্যশীল, তার স্বামীকে সে খুবই অনুগত্য করত। বলা হয়ে থাকে ওই মহিলার গর্ভ থেকে কয়েকজন সন্তান হয়েছিল, আর তারা সকলেই সেই জামানার অনেক বড় অলি আউলিয়ার খ্যাতি লাভ করেছিল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, যদি কোনো মানুষ আল্লাহ তাআলার কাছে তাওবা করে এবং অনুতপ্ত হয়, পাপাচার থেকে ফিরে আসে, তবে অবশ্যই আল্লাহ তাআলা তাকে ভালো কিছু উপহার দিয়ে থাকেন। আর এটার প্রমাণ হচ্ছে আজকের এই চমৎকার ভিডিওটি। আজকের এই ঘটনাটি বনি ইসরায়েলের যুগে ঘটে যাওয়া একটি ঘটনা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের একটি ঘটনা। ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। সেই সাথে নিয়মিত আরও এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।